হরে কৃষ্ণ ভক্তবৃন্দ, আজ আমরা আপনাদের একটি বিশেষ স্থানের দর্শন করাবো। এটি হলো অহবিলম নবনরসিংহ ক্ষেত্র এবং এটি পূর্বে ছিল হিরণ্যকশিপুরের রাজধানী। ভগবান শ্রীহরি নরসিংহদেব আজকের এই পুণ্যতিথিতেই এই স্থানে আবির্ভূত হয়েছিলেন তার পরম ভক্ত প্রহ্লাদ মহারাজকে রক্ষা করার জন্য। এই দিব্য স্থানে নব নরসিংহদেব বিরাজমান আছেন।
নমস্তে নরসিংহায়, নমস্তে নরসিংহায়, প্রহ্লাদাহ্লাদদায়িনে, প্রহ্লাদাহ্লাদদায়িনে।
অতি দুর্গম পাহাড়ি জঙ্গল ঝর্ণা অতিক্রম করে এই স্থানে পৌঁছাতে হয়। আর এই হলো সেই উগ্র স্তম্ভ, যে স্তম্ভ থেকে ভগবান নরসিংহদেব আজ থেকে প্রায় 36 লক্ষ বছর আগে ভগবান যে সর্বত্র আছেন তা প্রমাণ করার জন্য এবং তার প্রিয় ভক্ত প্রহ্লাদ মহারাজের কথা রাখার জন্য এবং হিরণ্যকশিপুরকে ধ্বংস করার জন্য এই স্তম্ভ থেকেই তিনি আবির্ভূত হয়েছিলেন।
হিরণ্যকশিপোর্বক্ষঃ, হিরণ্যকশিপোর্বক্ষঃ, শিলাটঙ্কনখালয়ে, শিলাটঙ্কনখালয়ে।
ভগবান নরসিংহদেব হিরণ্যকশিপুরকে হত্যা করার পর এই ঝর্ণার জলে তিনি তার হাত ধৌত করেছিলেন। এই স্থানের জল আজ পর্যন্ত রক্তবর্ণ লাল হয়ে আছে।
ইতো নৃসিংহ পরতো নৃসিংহ, ইতো নৃসিংহ পরতো নৃসিংহ, যত যত জমি ততো নৃসিংহ, যত যত জমি ততো নৃসিংহ।
ভক্তবৃন্দ, এই স্থানে যে নবনরসিংহদেব রয়েছে তার মধ্যে পাহাড়ের উপরে চারটি নৃসিংহদেব রয়েছে। প্রথমে দর্শন করতে হবে অহবিলা নৃসিংহদেব, তারপর দর্শন করতে হবে জোয়ালা নরসিংহদেব এবং তারপর দর্শন করতে হবে মালোলা নরসিংহদেব এবং তারপর দর্শন করতে হবে বরাহ নরসিংহদেব।
বহির্নৃসিংহ হৃদয়ে নৃসিংহ, বহির্নৃসিংহ হৃদয়ে নৃসিংহ, নরসিংহ মদিম শরণং প্রপদ্যে, নরসিংহ মদিম শরণং প্রপদ্যে।
ভক্তবৃন্দ, এবং পাহাড় থেকে নিচে নেমে আরও তিনটি নরসিংহদেব দর্শন করতে হবে। একটি হলো করঞ্জ নৃসিংহদেব, ছত্রাবটা নৃসিংহদেব এবং যোগানন্দা নৃসিংহদেব। এবং আরও 50 কিলোমিটার গভীর জঙ্গলের মধ্যে আরও দুটি নরসিংহদেব রয়েছে।
তব কর কমল
একটি হলো পাবন নরসিংহদেব এবং আরেকটি হলো ভার্গব নরসিংহদেব।
নখ অদ্ভুত সিংহ, দলিত হিরণ্যকশিপো তনু ভিন্ন, কেশবধৃত নরহরি রূপ, জয় জগদীশ হরে, জয় জগদীশ হরে, জয় জগদীশ হরে।
ভক্তবৃন্দ, আপনারা এই দিব্যস্থান দর্শন করতে চাইলে তিরুপতি থেকে বাসের মাধ্যমে এই স্থানে পৌঁছাতে পারবেন। হরে কৃষ্ণ। ভক্তবৃন্দ, আপনারা এই দিব্যস্থান দর্শন করুন এবং আমাদের ভিডিওটি শেয়ার করে অপরকে দর্শন করার সুযোগ করে দিন এবং অবশ্যই আমাদের জানাবেন যে আপনাদের কেমন লাগলো। হরে কৃষ্ণ।
তব।